হ্যালো বন্ধুরা, থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো যে আজকে তোমরা শুধুমাত্র ইউটিউবে ভিডিও দেখে এবং লাইক করে কিভাবে ইনকাম করবে সে রিলেটেড ভিডিও নিয়ে আমরা চলে এসেছি। তোমরা দেখতে পাচ্ছ একটি সাইটের মধ্যে আমরা আছি এবং এখানে দেখতে পাচ্ছ ইউটিউব ওয়াচ ভিডিও এবং ইউটিউব ভিডিও দেখা এবং ইউটিউব ভিডিও লাইক কমেন্ট করে তোমরা খুব সহজে এখানে প্রত্যেকটা ভিডিওর জন্য তোমরা 3 সেন্ট করে পাবে এবং 3 সেন্ট মানে ভারতের প্রায় 2.5 টাকা এবং যারা বাংলাদেশে আছো তারা 3.5 টাকা করে পাবে। তোমরা একটি ভিডিও দেখার জন্য তোমরা পার ভিডিওতে তোমরা 3 টাকা করে পেলে তোমরা যদি প্রত্যেক দিনে 50টি করে ভিডিও দেখো তাহলে তোমরা অনেক টাকা ইনকাম করতে পারছো এই সাইটের মাধ্যমে। আমি যদি নিচে স্ক্রল ডাউন করি তাহলে এখানে দেখতে পাবো যে ওয়াচ ওয়াইটি ভিডিও এবং এইখানে বিভিন্ন রকমের কেআইসি রিলেটেড কাজ আছে এবং তোমরা আধার কার্ড, প্যান কার্ড এবং যারা বাংলাদেশে আছো তারা এনআইডি কার্ড এখানে তোমরা কেআইসি করে তোমরা খুব সহজে 7 টাকা 8 টাকা ইনকাম করতে পারো প্রতি কাজের জন্য। এবং এখানে যদি আমি একটি কাজ ওপেন করে দেখাই তাহলে তোমরা খুব সহজে বুঝতে পারবে এখানে কাজগুলো কিভাবে করতে হবে। এর জন্য আমি একটা ইউটিউব ভিডিও এখানে লেখা আছে, এটাতে আমি এখানে আমরা ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে আমরা দেখতে পাচ্ছি যে কাজটি 1293 জন কাজটি করতে পারবে এবং এখানে অলরেডি 1128 জন কাজটি করে নিয়েছে। এবং এখানে আমরা কি কি কাজ করতে হবে নিচে আমাদের একটি থাম্বনেল দিয়ে দিয়েছে এবং থাম্বনেল দেওয়ার পরে আমাদের এখানে বলেছে যে ইউটিউবে গিয়ে সার্চ করতে হবে 1xBet promo code এবং তারপরে আমাদের এই থাম্বনেলটি আমরা যদি দেখতে পাবো ওই থাম্বনেল অনুযায়ী আমাদের কাজ করতে হবে। এবং নিচে আমরা যদি দেখতে পাই স্ক্রিনশট দেওয়ার জন্য আমাদেরকে দুটি ড্রপ বক্স আমাদের তিনটি ওপেন আছে এবং এই বক্সে আমাদের স্ক্রিনশটগুলো দিতে হবে এবং সাবমিট করলে আমাদের কাজটি সাকসেস হয়ে যাবে। এবং এই কাজগুলো তোমরা কিভাবে করবে সকল প্রসেস আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। আমরা যদি একটু দেখাই তাহলে তোমরা খুব সহজে বুঝতে পারবে। এর জন্য আমরা আমার ইউটিউব চ্যানেলে একবার যাব। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আমি চলে এসেছি এবং এইখানে তোমরা প্রথমে হোম বাটন দেখতে হবে এবং হোমের পরে তোমরা দেখতে হবে 3 নম্বরে প্লে লিস্ট। এই প্লে লিস্টে তোমরা যাবে। প্লে লিস্টে যাওয়ার পরে তোমরা একটু স্ক্রল ডাউন করবে। স্ক্রল ডাউন করার পরে তোমরা দেখতে পাবে work up job A to Z। আমি যে সাইটের ভিডিও করছি সেই সাইটের তোমরা কীভাবে কাজ করবে সকল প্রসেস আমার এই প্লে লিস্টে আছে। এবার এখানে যদি আমরা প্লে লিস্টে ক্লিক করি তাহলে এখানে দেখতে পাবো যে 6 থেকে 7টা ভিডিও এখানে আছে এবং এই সাইডে রিয়াল না ফেক সে আমি যাচাই বাছাই করে দেখাইছি এবং এখানে দেখতে পাচ্ছ 9000 প্লাস ভিউ এসছে এবং এই সাইডে কিভাবে কাজ করতে হবে 13,000 ভিউ এসছে এবং এই সাইডে কিভাবে উইথড্র নেবে সকল প্রসেস আমি এই প্লেলিস্টে আমি দিয়ে রেখেছি। তাহলে বন্ধুরা তোমরা প্রত্যেকটা ভিডিও দেখে তোমরা বুঝতে পারবে যে এখানে কী করে ইনকাম করবে এবং কীভাবে তোমরা উইথড্র করবে এবং কি করে তোমরা কাজ সঠিক নিয়মে করবে, সকল প্রসেস আমি এই প্লেলিস্টের মাধ্যমে তুলে ধরেছি। তোমরা যারা এখনও পর্যন্ত ভিডিওগুলো দেখোনি তারা ভিডিওগুলি এক্ষুনি দেখো এবং তোমরা ওয়ার্কআপ জবে তোমরা কাজ শুরু করো। তোমরা এখানে দেখতে হবে 100% রিয়াল এবং ট্রাস্টেড সাইট, তার জন্য আমি এখানে পেমেন্ট প্রুফ ভিডিওটি দিয়েছি। তোমরা যদি বিশ্বাস না করো তোমরা পেমেন্ট প্রুফ ভিডিওটি দেখতে পারো, লাইভে আমি উইথড্র করে দেখাইছি।
তাহলে বন্ধুরা ভিডিওটা আজকে এ পর্যন্ত থাকলো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং একটি কমেন্ট করে আমাদের পাশে থাকবে এবং এরকম আর্নিং রিলেটেড ভিডিও প্রতিনিয়ত পেতে আমাদের সাথে জুড়ে থাকুন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।